কাটিগড়ার সৈয়দপুর আমতলায় তীব্র উত্তেজনা। মানসিক ভারসাম্যহীন নির্মল রায়ের মৃত্যুর ঘটনায় বিক্ষোভ। একশো সাত নম্বর ব্যাটালিয়ন বিএসএফের বিরুদ্ধে মামলা। অভিযুক্ত বিএসএফের একশো সাত নম্বর ব্যাটালিয়নের চার অফিসার। অভিযুক্ত লিভারপুতা বিওপির ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার, কিন্নখাল বিওপির পোস্ট কমান্ডার, চণ্ডীনগর বিওপির পোস্ট কমান্ডার এবং বিএসএফের সিআইডি ইন্সপেক্টর। মামলা দায়ের করলেন নিহতের ভাই শ্রীমৎ রায়। নির্মল রায়কে বেধড়ক মারধর করে বিএসএফ। তারপর অচৈতন্য অবস্থায় নির্মলকে কাটিগড়া এমজি মডেল হাসপাতালে ফেলে রেখে চলে যায় তারা। পরে আশঙ্কাজনক অবস্থায় নির্মলকে পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই মারা যান নির্মল রায়। এ ঘটনায় তীব্র ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। রাতে বাড়ির পাশে আমতলা সেতুর কাছে নির্মলকে মারধর। বিএসএফের জনাপাঁচেক জওয়ান নির্মলকে নির্মম প্রহার করে। আক্রমণে মাথাসহ শরীরের নানা জায়গায় আঘাত পান নির্মল। চেঁচামেচি শুনে আশেপাশের লোকজন ছুটে আসেন। জওয়ানরা ভয় দেখিয়ে লোকজনকে হটিয়ে দেয়। নির্মলকে কাটিগড়া এমজি মডেল হাসপাতালে নিয়ে যায় জওয়ানরা। হাসপাতালে নির্মলকে ফেলে রেখে চলে যায় বিএসএফ বাহিনী। বিএসএফের বিরুদ্ধে খুনের অভিযোগে মামলা দায়ের করেছেন নিহত নির্মলের দাদা শ্রীমৎ রায়। বিএসএফের বিরুদ্ধে গর্জে উঠেছে নমঃশূদ্র উন্নয়ন পরিষদও।
এমনভাবে যদি এই বাড়ির বাড়ির পাশে যদি থেকেও যদি কোনো নিরাপত্তা থাকে না, আমরা জানি যে ভারত সরকার দিয়েছে ওনাদেরকে যে আমাদের নিরাপত্তার কারণে, যে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু বাড়ির পাশে এসে ডেকে এনে যদি ওনার প্রাণ নাশ করে, সেটা অত্যন্ত দুঃখজনক কথা। সেটা আমি অনুরোধ রাখবো আমাদের আসামের সিএম মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার কাছে যে যারা এই ধরনের কাজ করেছে, অত্যন্ত নগণ্য কাজ করেছে, সেটার জন্য ওনাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়ার জন্য।
এই হত্যার ঘটনায় ন্যায় বিচার না পেলে বরাক উপত্যকা জুড়ে আন্দোলনে নামবে নমঃশূদ্র উন্নয়ন পরিষদ।
যদি সুবিচার না পাই তাহলে আমরা সমস্ত কাটিগড়া তথা শিলচরের নমঃশূদ্র সংগঠন আমরা প্রতিবাদে বৃহৎ আকারে প্রতিবাদ সাব্যস্ত করব, যাতে এই নির্মল নির্মল রায় পরিবার সুবিচার পায়। তার জন্য আমরা যেভাবে যা কিছু করা লাগে আমরা নমঃশূদ্র সংগঠনের পক্ষ থেকে আমরা করব।
ন্যায় বিচার না পেলে বরাক উপত্যকা জুড়ে আন্দোলনের হুঁশিয়ারি দেন কাটিগড়া নমঃশূদ্র উন্নয়ন পরিষদের উপদেষ্টা মিলন রায়, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস, পরিষদের সহসভাপতি দীপন রায়, সম্পাদক অসীম রায় প্রমুখ। কাটিগড়া থেকে প্রদীপ্ত পুরকায়স্থের রিপোর্ট, NKTV Bangla.